সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ক্রিকেটে বড় কোনো সাফল্য নেই। তা সত্ত্বেও বেশ খানিকটা বাড়ল বাংলাদেশ দলের ক্রিকেটারদের ম্যাচ ফি। এক একটি টেস্ট খেলে শান্তরা এখন পাবেন ৮ লাখ টাকা, যেখানে ২০ ওভারের সংক্ষিপ্ততম ফরম্যাটে পরিমাণটা ২.৫ লাখ। ফারুক আহমেদ সভাপতি হওয়ার পর প্রথমবার ম্যাচ ফি বাড়ল বাংলাদেশের ক্রিকেটারদের। এবার উল্লেখযোগ্য হারে ম্যাচ ফি বাড়িয়েছে বিসিবি। তবে টাকার অঙ্কে সবচেয়ে বেশি বেড়েছে টেস্ট ফরম্যাটে। এক একটি ওয়ানডে ও টি-20 খেলার বিনিময়ে আগের চেয়েও বেশি টাকা পাবেন বাংলাদেশ দলের ক্রিকেটাররা। টেস্টে ম্যাচ ফি বেড়েছে ৩৩ শতাংশেরও বেশি, যা আগে ছিল ৬ লাখ টাকা, এখন তা বেড়ে হলো ৮ লাখ। অর্থাৎ এক একটি ম্যাচ খেললে মমিনুল তাইজুলরা ম্যাচ ফি পাবেন ৮ লাখ টাকা করে। ওয়ানডেতেও ম্যাচ ফি বেড়েছে ৩৩ শতাংশের মতো। আগে এক একটি ওয়ানডে ম্যাচ খেললে জাকের তানজিদ তানজিমরা পেতেন ৩ লাখ টাকা করে। এখন এক একটি ওয়ানডে ম্যাচ খেলার বিনিময়ে বাংলাদেশ দলের ক্রিকেটাররা পাবেন ৪ লাখ টাকা। টি-20 ফরম্যাটে ম্যাচ ফি বেড়েছে ২৫%। আগে যা ছিল ২ লাখ টাকা, এখন তা বেড়ে হয়েছে ২.৫ লাখ। এক একটি ম্যাচ খেলার জন্য নাসুম আহমেদরা আগে পেতেন ২ লাখ টাকা। এখন থেকে আন্তর্জাতিক টি-20 খেললে প্রতি ম্যাচের জন্য তারা পাবেন ২.৫ লাখ টাকা করে। ম্যাচ ফি, বেতন ভাতা বাড়লেও পারফরমেন্সের দিক দিয়ে অবশ্য উন্নতি নেই। অন্তত সাম্প্রতিক সময় বিবেচনা করলে সেটিই বলা যায়। পাকিস্তানের মাটিতে দুটি টেস্ট জয়ের পর সে অর্থে বড় কোনো সাফল্য নেই বাংলাদেশের। আফগানিস্তানের কাছে সিরিজ হার কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যর্থতা দর্শক বিমুখ করে রেখেছে দেশের ক্রিকেটকে। বিষয়টিকে আগামী দিনের জন্য অশনি সংকেত বললেও ভুল হবে না। Hossain Arman, BDCricTime.